পড়াশোনা আবিষ্কার করেছেন কে?
Alexander Magnus.
পরীক্ষা আবিষ্কার করেছেন কে?
Henry Fischel.
বই আবিষ্কার করেছেন কে?
Johann Gutenberg.
কলম আবিষ্কার করেছেন কে?
John Loud.
কাগজ আবিষ্কার করেছেন কে?
চীনা উদ্ভাবক চাইলুন।
করেছেন কে?
John Loud.
কাগজ আবিষ্কার করেছেন কে?
চীনা উদ্ভাবক চাইলুন।
পড়াশোনা আবিষ্কার করেছেন কে?
Alexander Magnus.
পরীক্ষা আবিষ্কার করেছেন কে?
Henry Fischel.
বই আবিষ্কার করেছেন কে?
Johann Gutenberg.
কলম আবিষ্কার করেছেন কে?
John Loud.
কাগজ আবিষ্কার করেছেন কে?
চীনা উদ্ভাবক চাইলুন।
করেছেন কে?
John Loud.
কাগজ আবিষ্কার করেছেন কে?
চীনা উদ্ভাবক চাইলুন।